الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبع سبيل من أناب إلي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ানে এজাম, সামিইনে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউস সানি মাসের আজকে দ্বিতীয় জুমা, 13 তারিখ, 13ই রবিউস সানি। আগের জুমাতেই বলেছিলাম এবং আমাদের ফাতেহা ইয়াজদাহমের মাহফিলও আপনারা শুনেছেন এবং আমরা জানিও, এই মাসের 11 তারিখে গৌসুল ওয়ারা গৌসুস সাকালাইন হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়াউমুল ওয়াফাত। সেই হিসেবে সর্বত্র ফাতেহা ইয়াজদাহম পালিত হয় সগৌরবে, সৌরভের সাথে। আমরাও তা পালন করেছি। কিন্তু হুজুর গৌসে পাকের আলিশান এবং বিশাল জীবন এমন বিস্তারিত, এমন ব্যাপক, যেগুলো দুই একটা আলোচনায় তুলে আনা রীতিমতো কঠিন এবং অসম্ভব ব্যাপার। একটা বিরাট আধ্যাত্মিক প্রতিষ্ঠান হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এই আলোকেই আমি আজকেও আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ছোট্ট আয়াতে কারিমা, যেটি গত জুমাতেও তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, "ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া", যারা আমার পথের পথিক, যারা আমার মাহবুব বান্দা, যারা আমার বন্ধু, আমি আল্লাহর নৈকট্য এবং সান্নিধ্য কুরবিয়ত অর্জন করেছে, তোমরা তাদের কুরবত অর্জন করো, তাদের সান্নিধ্যে যাও, তাদের সাথে তোমরা সম্পর্ক করো, তাদের পথে তোমরা চলো। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান, ফরমান এলাহি।
এই আয়াতে কারিমার পেশ নজর হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর জীবন মহত্ব, ওনার জীবন, জীবনের কর্ম যদি আমরা তুলে আনি, তাহলে আমরা দেখি তিনি এমন একজন মহান সত্তা, এমন একজন মহান শখসিয়ত, এমন একজন মহান হাস্তি, যিনি একাধারে প্রতিটি জায়গায় নিজের অবদান এবং কৃতিত্ব রেখে গিয়েছেন। একসাথে বলি সুবহানাল্লাহ। প্রতিটি জায়গায়, কি ব্যক্তিগত জীবন, কি পারিবারিক জীবন, কি এলেমের খেদমত, কি সমাজের খেদমত, কি রাষ্ট্রের খেদমত, কি ব্যবসা বাণিজ্য, এভরিহোয়ার, সব জায়গাতে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু মহান অবদান এই উম্মার উপরে, মুসলিম উম্মার উপরে ব্যাপকতর। আমার ভাইরা, ছোটবেলা থেকেই, শিশু অবস্থা থেকেই হুজুর গাউসে পাক ছিলেন বেলায়েতের ক্ষমতাধর, বেলায়েতের অধিকারী। ওনাকেই জিজ্ঞেস করা হলো, আপনি যে ওলি, এটা আপনি কি করে জানেন, কোন সময় থেকে জানেন? উনি বললেন যে আমি যখন মাদ্রাসায় যেতাম 8-9 বছর বয়সে, তখনই যাওয়ার সময় দেখতাম আমার ডানে বামে সামনে পেছনে ফেরেশতারা, ওরা আমাকে ঘেরাও করে রেখেছে। যখন ক্লাসে যেতাম, ফেরেশতারা ডেকে বলতো, ছাত্ররা, ইনি আল্লাহর ওলি, ওর জন্য তোমরা জায়গা ছেড়ে দাও। এমন একজন মহান হাস্তি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, বেলায়েতের ক্ষমতায় উনি এত ঊর্ধ্বে উন্নীত হয়েছিলেন, এত তরক্কির পর্যায়ে উনি গিয়েছিলেন। হুজুর গাউসে পাক লেখালেখি করতেন, উনি কেতাবত করতেন, লিখতেন, উনি লেখক, বহু কিতাবের উনি মুসান্নিফ। উনি নিজেই বলছেন যে, এবং এই ঘটনা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা উনার আখবারুল আখিয়ার কিতাবের ভিতরে আনতেছে। চিন্তা করে দেখুন, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা উনি হচ্ছে এই ভারতবর্ষের ইমাম বুখারী। এই ভারতবর্ষের মধ্যে যারা হাদিস শাস্ত্র নিয়ে এসেছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, এটা একটা বিশাল, এর একটা পরিবার। দিল্লিতে ওনাদের কবর শরীফ একসাথে রয়েছে। পাশেই শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা, উনি আব্দুল কাদের জিলানীর উপরে উনি কিতাব লিখেছেন। নিজে এত বড় মুহাদ্দিস, ভারতের জমিনে উনি রইসুল মুহাদ্দিসিন। তাহলে লেখক যদি এত বড় মাপের হয়, লেখক যার জীবনী লিখছে তিনি কত বড় মাপের?
এই কথাটা আমি বুঝাবার চেষ্টা করছি। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এত বড় মাপের মুহাদ্দিস, বড় মাপের ওলি, উনি হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর শানে কিতাব লিখেছেন, ওনার জীবন বৃত্তান্ত লিখেছেন, নাম দিয়েছেন গৌসুল ওয়ারা। গৌসুল ওয়ারা। আজকে আমরা অনেকেই বলি, আজকের এই ডিজিটাল যুগে এসে অনেক মাওলানা মৌলভী টিভি টেলিভিশনে এখানে সেখানে যার মতো সে কথা বলি, ওরা বলে যে কোনো বন্দাকে গৌস বলা যাবে না, গৌস হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ আল্লাহ গৌস, বন্দা কাউকে গৌস বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে হাকিমে নিজের ব্যাপারে বলেছেন আমি সামিউম বাসীর। আল্লাহ হচ্ছেন সামিউম বাসীর, আল্লাহ সব শুননেওয়ালা দেখনেওয়ালা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার ব্যাপারে বলেছেন যে ওয়াজআলনাহু সামিয়ান বাসীরা, আমি আমার কিছু বন্দাদেরকেও সামিয়া এবং বাসীর করে দিয়েছি। এগুলো শিরিকের পর্যায়ে যায় না, এটা খোদা প্রদত্ত ক্ষমতা, এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। গৌস এটা হাকিকি গৌস মহান আল্লাহ, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ পাক মজাজিভাবে অনেক বন্দাকে এই ক্ষমতা এবং এই শানে এই আসনে আসীন করেছেন। তাই আমরা যারা আজকে এসে বলি যে আব্দুল কাদের জিলানীকে গৌস বলা যাবে না, হয়তো কয়েক শত বছর আগে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এটার প্রতিবাদ করতে গিয়েই হযরত আব্দুল কাদের জিলানীর জীবনী লিখতে গিয়ে নামই দিয়েছেন গৌসুল ওয়ারা। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। গৌসুল ওয়ারা উনি ওই কিতাবের নামেই দিয়েছেন। হ্যাঁ, তো মুহতারাম হাজরিন, এত বড় মুহাদ্দিস হুজুর গৌসে পাকের জীবনী লিখতেছেন গৌসুল ওয়ারা নাম দিয়ে। আবার আখবারুল আখিয়ার কিতাবের ভিতরে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী অসংখ্য আল্লাহর ওলিদের জীবনী এনেছেন। এখানে উনি প্রথমেই এই অসংখ্য আল্লাহর ওলিদের যে জীবনী এনেছেন, প্রথমেই যে জীবনী এনেছেন সেটা হচ্ছে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। সবাই বলি সুবহানাল্লাহ। আমার মহতরম হাজরিন, এখানেই এই আখবারুল আখিয়ার কিতাবের ভিতরেই শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা গৌসে পাকের আধ্যাত্মিক ক্ষমতার বয়ান দিচ্ছেন যে হুজুর গৌসে পাক বসে বসে কিতাব লিখতেছেন, কিতাব লিখছেন, কিতাব লিখছেন। তো কিতাব লেখায় উনি মশগুল। উপরে তখন তো কাঁচা ঘর ছিল, উপরে কিসের খসখসানি আওয়াজ, ইঁদুর, ইঁদুর, ইঁদুরের খসখস আওয়াজ। ইঁদুর যেখানেই উঠে সেখানেই খসখস করে না, কাটাকাটি করে, সে আওয়াজটা গৌসে পাকের লিখনিতে সেটা একটু খলল পয়দা করতেছিল। গৌসে পাকের লিখায় ওটা সমস্যা সৃষ্টি করছিল। উনি এক মনে এক দেহে মুস্তাগরিক হয়ে উনি লিখছেন, বারবার এই ইঁদুরটা সেখানে খসখস করছে। হুজুর গৌসে পাক একটু বিরক্ত হয়ে তার দিকে তাকালেন, ওইদিকে তাকালেন, আবার লিখতে আরম্ভ করলেন, আবার ওই ইঁদুরটা খসখস করছে, উনি আবার তাকালেন।
তৃতীয়বারও খসখস শুনে এবার উনি বিরক্তি নিয়ে গুসা হয়ে ওনার তবিয়ত গরম হয়ে গেল যে তোমার জন্য লিখতে পারছি না, এরকম রাগান্বিত ক্রোধান্বিত হয়ে ক্রোধের চেহারা নিয়ে উনি ইঁদুর দিকে ওটার দিকে তাকালেন। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়ার কিতাবের ভিতরে লিখছে, তৃতীয়বার গৌসে পাক যখন ক্রোধ নিয়ে ইঁদুরটার দিকে তাকালো, ওই ইঁদুরটা সেখান থেকে দুভাগ হয়ে মাটিতে পড়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত গৌসিয়তের পাওয়ার, এত বেলায়েতের ক্ষমতা ওনাদের। ওটা এই জন্যেই আমার নবী ইরশাদ করেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর ওলিদের ক্রোধের চাহানি থেকে নিজকে বাঁচাও, ওদের গুসা থেকে নিজকে বাঁচাও, ওদের ক্রোধ রাগের মধ্যে পতিত হয়েও না। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ওরা নিজের চোখে তাকায় না, ওরা আল্লাহর চোখ দিয়ে তাকায়। মোহতরম হাজরিন, হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী ব্যাপারে শাহ আব্দুল হক মুহাদ্দিস আরও লিখছেন যে ওনার যেই বিশাল বিশাল মাহফিলগুলো হতো, এই মাহফিলগুলোতে উনি যখন বক্তব্য রাখতেন, সেই মাহফিলগুলোতে শুধু মুসলমান না নয়, ইহুদি, নাসারা, খ্রিস্টান, অমুসলিম, মুসলিম সবাই আসতো, সবাই আসতো। হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী যখন উনি তকরির করতে করতে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ভাষায় কল থেকে হালে এসে যেতেন, কল থেকে হালে এসে যেতেন। অর্থাৎ ওনার যে বাহ্যিক ক্ষমতা, কথা বলতে বলতে উনি আল্লাহর সাথে মিশে গিয়ে আধ্যাত্মিক জগতের এমন একটা পর্যায়ে এসে যেত, ওনার শারীরিক, মানসিক তবিয়ত, জাহের বাতেন এমন একটা পর্যায়ে উনি চলে যেতেন। সে পর্যায়ে চলে গিয়ে উনি যখন ডাক দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে ডাক দিতেন, মাহফিলের মধ্যে অসংখ্য মানুষ বেহুশ হয়ে যেত, অনেকেই শহীদ হয়ে যেত, অনেকেই মাহফিল থেকে দৌড় দিয়ে জঙ্গলের দিকে চলে যেত। হুজুর গৌসে পাক মাহফিলের পরে যারা এই ফয়জ বরকত সহ্য করতে না পেরে শহীদ হয়ে যেত, নিজে আবার ওদের নামাজ জানাজা পড়াতেন। এবং এর মাঝে অসংখ্য হাজার হাজার মানুষেরা ওনার হাতে হাত রেখে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার ঘোষণা দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার ঘোষণা দিতেন। এটাকে বলা হয় ওয়াজদ। এটা আল্লাহর ওলিদের একটা বিশেষ অবস্থা। কিন্তু আমাদের দেশের মধ্যে যেটা হয়, আমাদের দেশে আমরা অনেক অনেক সময় দেখি যে পীর সাহেব হুজুরের ওয়াজের সময় একবারে দৌড় দিয়ে বাঁশ বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। হ্যাঁ, মাইক যেটাতে লাগানো ওটা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে, আরেকজনও উঠতেছে, আরেকজনও উঠতেছে, ওরা দেখাচ্ছে আমরাও ওয়াজদের মধ্যে এসে গেছি। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে কৃত্রিমতা, এগুলো ভণ্ডামি।
আমরা এই কৃত্রিমতায় দেখে এটা লক্ষ্য করলে দেখি ওরা সব সময় বাঁশ বেয়ে উঠে যায়, কিন্তু কাঁটার কোনো গাছ বেয়ে উঠে না। ওই খবর কিন্তু ওদের থাকে। ওখানে কাঁটার গাছে, খেজুর গাছের উপরে উঠে না, কারণ খবর আছে খেজুর গাছের কাঁটা তো আমার গায়ে লাগবে। ওয়াজদা আসলো, খবর আছে। কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর মাহফিল থেকে যারা ওয়াজদের মধ্যে এসে বেপরোয়া হয়ে দৌড় দিত, জঙ্গলের ভিতরে বাঘ আছে, ভল্লুক আছে, হিংস্র জন্তু আছে, ওদের খবর ছিল না, সেখানে চলে যেত, আর কোনোদিন জনপদে ফিরে আসে নাই। সেখানে আল্লাহর জিকিরে ওরা জীবন কাটিয়ে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর ওলিদের মহান কারামত। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইরাকের রাষ্ট্রীয় ক্ষমতায় উনি বসেন নাই, কিন্তু উনি রাজনীতিকে কন্ট্রোল করেছেন, পলিটিক্সকে উনি কন্ট্রোল করেছেন। আজকে আমরা অনেকেই মনে করি যে এটা একটা খারাপ জিনিস। না, এটা এমন জিনিস যেটা দেশ জাতি নয়, যেটা আপনার পাকঘর পর্যন্ত কন্ট্রোল করে। কি বলেন, ঠিক কিনা? পলিটিক্স এমন জিনিস, রাজনীতি এমন জিনিস যেটা আপনার কিচেন রুম পর্যন্ত, সেই পর্যন্ত পৌঁছে যায়। হুজুর গাউসে পাক রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে পারতেন, উনি বসেন নাই। যেমন দেখুন, উনি একটা এরকম মাহফিলে উনি জুমার নামাজে উনি বয়ান দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। ভাষণের মাঝখানে ওনার হাসি আসলো, হুজুর গাউসে পাকের হাসি এসে গেল। এটাও শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এই ঘটনা উনি লিখতেছেন। ওনার হাসি এসে গেল। হাসি আসার পরে সবাই একসাথে বলল, ইয়ারহামুকাল্লাহ। একজনে হাসি দিলে আরেকজন এটা বলতে হয় না, এটা বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। এমন সবাই যখন ইয়ারহামুকাল্লাহ বলল, তখন একটা মসজিদের মধ্যে একটা বিশাল আওয়াজ হয়ে গেল, বিশাল আওয়াজ। খলিফা আল মুস্তানজিদ বিল্লাহ সেখানে উপস্থিত, রাষ্ট্রের খলিফা, রাষ্ট্রপ্রধান আল মুস্তানজিদ বিল্লাহ উনি সেখানে উপস্থিত। উনি বললেন, এই আওয়াজ কিসের, এই আওয়াজ কিসের, এই আওয়াজ কিসের? তখন একজন উঠে বলল, খলিফা, এটা নিয়ে আপনি কথা বলবেন না, এটা হুজুর গাউসে পাক হাসি দিয়েছেন, গোটা মসজিদ এবং বাইরের হাজার হাজার মানুষ ওনার জন্য দোয়া করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল মুস্তানজিদ বিল্লাহ ওনার জনপ্রিয়তা, পাবলিকলি ওনার জনপ্রিয়তা দেখে সবসময় ভয় করত। এটা নিয়ম, যে কোনো গভর্নমেন্ট, যে কোনো আলেম, যে কোনো ব্যক্তিত্বের জনপ্রিয়তাকে ভয় পায়। হুজুর গাউসে পাকের পাবলিকলি এই জনপ্রিয়তা, সর্বস্তরের মানুষের কাছে ওনার যে ভালোবাসা, ওনার প্রতি শ্রদ্ধা, এটাকে সমকালীন খলিফা রাষ্ট্রপ্রধান আল মুস্তানজিদ বিল্লাহ সবসময় ভয় করতেন। আর গাউসে পাককে সবসময় উনি মানিয়ে চলার চেষ্টা করতেন। কথা বুঝতে পেরেছেন? গৌস পাককে মানিয়ে চলার চেষ্টা করতেন। হুজুর গৌসে পাক আল মুস্তানজিদ বিল্লাহকে কোনোদিন ওনার খানকায় আসতে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এখন তো আমরা যারা পীর সাব বনে যাই, কি বলবো, এখন আমাদের দরবারে কোনো মন্ত্রী আসলে, মিনিস্টার আসলে আমরা মনে করি ইনি বড় আল্লামা, নতুবা মন্ত্রী মিনিস্টার কেন এসেছে? এটাকে একটা সার্টিফিকেট মনে করি। হুজুর গৌসে পাকের দরবারে আল মুস্তানজিদ বিল্লাহ আসার জন্য বারবার অনুমতি চেয়েও গৌসে পাক অনুমতি দেয়নি। উনি বলেছে, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করছি। সুবহানাল্লাহ বলবেন না? এরপরও গৌসে পাকের একটা মাহফিলে আল মুস্তানজিদ বিল্লাহ এসে গেল, এসে গেল। উনি অনেকগুলো স্বর্ণের মুদ্রা নিয়ে গাঁঠুরি বানিয়ে, 14টার মতো গাঁঠুরি নিয়ে, ভিতরে সব স্বর্ণ, এগুলো নিয়ে গৌসে পাককে হাদিয়া দেওয়ার জন্য, হুজুরদেরকে মানুষরা হাদিয়া দেয় না, গৌসে পাককে হাদিয়া দেওয়ার জন্য এটা কোটি কোটি টাকার সেখানে স্বর্ণ মুদ্রা এসে হুজুর গৌসে পাকে যেখানে মাহফিল করছে, গৌসে পাকের কদমের সামনে এগুলো রাখলো। খুব মনোযোগ দিবেন। হুজুর গৌসে পাক বললেন, আল মুস্তানজিদ বিল্লাহ, এগুলো কি? এগুলো কি নিয়ে এসেছো? হুজুর, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। কিসের হাদিয়াগুলো? যেগুলো সব স্বর্ণ মুদ্রা, আপনার জন্য নিয়ে আসলাম। ওর উদ্দেশ্য হচ্ছে গৌসে পাককে কন্ট্রোল করা, গৌসে পাক যেন ওদের বিরুদ্ধে জবান না খোলে। গৌসে পাক তো এমন, যেদিকে আঙ্গুলের ইশারা জনগণ সেদিকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই দিকে যাওয়ার সময় আমার নাই এই খুতবার আগের এই সামান্য টাইমে। হুজুর গৌসে পাক বললেন, এই মুস্তানজিদ বিল্লাহগুলো কি? হুজুর, আপনার জন্য আমি হাদিয়া নিয়ে এসেছি, এগুলো সব স্বর্ণ মুদ্রা, এগুলো আপনি কবুল করবেন। হুজুর গৌসে পাক বললেন যে একটা পুটুলি আমার হাতে দাও, একটা থলে আমার হাতে দাও। একজন মুরিদ একটা থলে নিয়ে গৌসে পাকের হাতে দিল। গৌসে পাক ওটাকে চিপতে আরম্ভ করলেন। যখন চিপছেন, ওটা থেকে লাল টাটকা রক্ত বেরিয়ে মাহফিলের দিকে গড়িয়ে যাচ্ছে। সবাই নিজের জামা কাপড় বাঁচাবার জন্য এরকম এরকম করতেছে। হ্যাঁ, লাল টাটকা রক্ত বের হচ্ছে। গৌসে পাক বললেন, মুস্তানজিদ বিল্লাহ, কিসের স্বর্ণ মুদ্রা? তুমি তো রক্তের থৈলা নিয়ে আমার কাছে এসেছো। সুবহানাল্লাহ বলবেন না? উনি বললেন, হুজুর, আমি তো স্বর্ণ মুদ্রা রাজকীয় কোষ থেকে বিশেষ অর্ডার দিয়ে অর্থমন্ত্রী থেকে এগুলো আপনার কাছে নিয়ে আসলাম। হুজুর গৌসে পাক বললেন, উসকুত, চুপ থাকো, চুপ থাকো তুমি। এগুলো জনগণের রক্ত শুষা সম্পদ। মানুষের উপরে অবৈধ ট্যাক্স বসিয়ে জনগণের রক্ত শোষণ করে, জনগণের উপর অত্যাচার ব্যভিচার করে তুমি যেই সম্পদ বাইতুল মালে অবৈধভাবে জমা করেছো, ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছো। আমি চিবিয়ে দেখালাম, এগুলো কোনো হাদিয়া নয়, এগুলো জনগণের চোষা রক্ত নিয়ে তুমি আমার কাছে আসলা।
অবৈধ রাজনীতি, অন্যায় রাজনীতি, অমানবিক রাজনীতির প্রতিবাদ করেছেন গৌসে পাক কারামতের শক্তি দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? কারামতের শক্তি দিয়ে উনি বলেছেন, আল মুস্তানজিদ বিল্লাহ, তুমি কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চালাতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চালাবা, আমি তোমাকে সাপোর্ট করব। কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চালাবা না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আল্লাহ এবং রসুলের সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। এরকম উনি সংগ্রামী মশায়েখ ছিলেন, সংগ্রামী আধ্যাত্মিক নেতা, গৌসুল ওয়ারা গৌসুস সাকালাইন হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী। এইভাবে লিখনির ময়দানে, ওয়াজের ময়দানে, খেতাবতের ময়দানে, রাজনীতির ময়দানে, কোথায় নয়, সর্বত্র উনি সমানভাবে বিচরণ করে উনি সমস্ত ওলিদের উপরে এমন মর্যাদায় চলে গেলেন। উনি বললেন, ওয়া আকদামি আলা উনুকির রেজালি, সমস্ত ওলিদের কাঁধের উপরে আমি আব্দুল কাদেরের বেলায়েতের কদম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কে মেনে নেয় নেই? এটা মেনে না নিলে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মতো বিশ্বসেরা মুহাদ্দিস ওনার জীবনী গ্রন্থ লিখতে পারতেন না। সবাই মেনে নিয়েছে। হুজুর গৌসে পাক এরশাদ ফরমাচ্ছেন যে আমার সাথে যার মহব্বতের সম্পর্ক থাকবে, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি। সুবহানাল্লাহ বলবেন না একসাথে? উনি ওনার কাব্য গ্রন্থে উনি বিশেষ কাল থেকে হালে গিয়ে, আমি আপনাদেরকে কাল আর হাল কিভাবে আজকে বুঝাবো। কাল হলো একজন আধ্যাত্মিক নেতার স্বাভাবিক অবস্থা, আর হাল হলো উনি আল্লাহর সাথে মিশে গেছেন, উনি বাকাবিল্লাহ ফানাফিল্লাহর পর্যায়ে চলে গেছেন। ওই হালে গিয়ে উনি লিখেছেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রব্বি, হে আমার ভক্তরা, তোমরা ভয় করবো না, তোমরা ভয় এই জন্য করবো না, আল্লাহু রব্বি, আমি আল্লাহর সাথে আছি। আল্লাহ আমার রব, আল্লাহ আমার পালনেওয়ালা। আমাকে যদি এই বিশ্ব গভর্নমেন্ট যদি জেলখানায় আটকে রেখে দিনের পর দিন, মাসের পর মাস খাওয়া না দেয়, নো প্রবলেম, আমার আল্লাহ আমার জন্য রিজিক পাঠিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, লা তাখাফ আল্লাহু রাব্বি, তোমরা ভয় করবো না, আল্লাহ পাক আমার রব। উনি আরো বলেছেন যে আমার কোনো ভক্ত মুরিদ যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে, আমি পশ্চিম প্রান্তে থাকি, তাহলে আমার ওই মুরিদ যদি বিপদগ্রস্ত হয়, এমন উনি বলেছেন, ঘুমন্ত অবস্থায় যদি তার পরনের কাপড়টা উঠে যায়, সতর সে যদি উলঙ্গ হয়ে যায়, সতর যদি এটা বিবস্ত্র সে হয়ে যায় তার কাপড় ঘুমন্ত অবস্থার কারণে, আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমি আমার বেলায়েতের হাতের এমন শক্তি, সেখানে থেকে আমি আমার মুরিদের ওই কাপড় টেনে তার সতরকে আমি ঢেকে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ।
লাসাতারতুহা, আমি তার সতরকে ঢেকে দিই। আমি আমার মুরিদের পাশে এইভাবে আছি, আমার ভক্তবৃন্দের পাশে আমি এইভাবে আছি। সে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আজকে বাগদাদের জমিনে শুয়ে আছেন, আজকে বাগদাদের জমিনে উনি শুয়ে আছেন। এই অসংখ্য বেলায়েতের ক্ষমতা, কারামতের শক্তি মাধ্যমে এবং বৈষয়িক আধ্যাত্মিক শক্তির বলয়ে উনি ইসলামের এমন খেদমত করেছেন যে উনি মূলত ইসলামকে জিন্দা করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। উনি ইসলামকে জিন্দা করে গিয়েছেন। এই মহান সত্তা, এই মহান হস্তি, পৃথিবীতে কে তাকে মানে না? সারা বিশ্ব তাকে শায়েখে বাগদাদ হিসেবে জানে। আমরা হুজুর বড় পীর সাহেব হিসেবে জানি, উনি শাইখুল মাশায়েখ। সেই মহান সত্তার ইয়াউমুল ওয়াফাত এই 11 তারিখে গেল। আমরা আমাদের পরিসরে প্রোগ্রাম করলাম। আজকে এই জুমার নামাজে 5, 6, 7 হাজার মানুষের সামনে ওনার জীবনের কিয়দাংশ আমি আপনাদের সামনে আনার চেষ্টা করেছি মাত্র। আল্লাহ পাক এই মহান হাস্তির জীবনের সাথে আমাদের জীবনকে সম্পৃক্ত করুন। সবাই বলুন না আমিন। এরাই দেবতা, এরাই মানুষ, গাহি এদেরই গান। কবি বলেছেন যে এরাই দেবতা, এরাই মানুষ, গাহি তাদেরই গান, তাদের এই বক্ষে ফাঁপ এলে আসে নব উত্থান। জোরে বলুন না সুবহানাল্লাহ। গৌসে পাকের স্লোগান ছিল যে এই সমাজটা ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, এই সমাজ ভাঙতে হবে। তৎকালীন সমাজের যত রকমের অন্যায় ছিল, অমানবতা ছিল, অনৈতিকতা ছিল, সব কিছুর বিরুদ্ধে উনি সংগ্রামী জীবন নিয়ে দাঁড়িয়েছেন। উনি বসে বসে শুধু আল্লাহ আল্লাহ করেন নাই, উনি জিকির ছিলেন না শুধু তসবি নিয়ে কেবল জিকির, উনি আল্লাহ আল্লাহ না জপেছেন তা না, ওটাও করেছেন। জনগণের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, গরিবের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, আর হাসপাতালে গিয়ে রুগীর পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কে গৃহহারা, তার গৃহ কিভাবে করা যায়। একটি কথা বলে শেষ করি। উনি একটা জায়গায় উনি মাহফিলে গেলেন, বাগদাদ থেকে অনেক দূরে, ওখানে ওনার জন্য একটা আলিশান ব্যবস্থা হলো। উনি মাহফিলে আসবেন, ওয়াজ করবেন, ওনার একটা ইন্তজাম আছে না, ওখানে সাহেবে দাওয়াত, ওনার জন্য খাওয়া, খানা পিনা, থাকার ব্যবস্থা, এভরিথিং একজন হুজুর আসলে যেভাবে করে ওনার জন্য করলেন। উনি সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, ওটার সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়ে বললেন, আমি তো এই আলিশান ঘরে থাকবো না, আমি তোমাদের এলাকার সবচেয়ে গরিব যে, আমাকে তার ঘরে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এই এলাকার সবচেয়ে গরিব কে, তোমরা কি চেনো না? আমাকে তার ঘরে থাকার ব্যবস্থা করো, আমি তার ঘরে যাব, আমি সেখান থেকে মাহফিলে আসবো। সবাই করবে কি, উনি এলাকার সবচেয়ে গরিবের ঘরে ওনাকে নিয়ে যাওয়া হলো। উনি সেখানে একেবারে ভাঙ্গাচুরা পণ্য কুটির, কিছুই নাই। ওখানে মা বাবা আছে, স্বামী স্ত্রী আছে, আর তাদের একটা মেয়ে আছে, এতটুকুন এই ঘরের মধ্যে ওরা থাকে। হুজুর গৌসে পাক যখন সেই ঘরে কদম রাখলেন, চারিদিক থেকে ওনার জন্য সোনা দানা দিনার দেরহাম হাদিয়া তোহফা এভাবে আসতে লাগলো যে ওই ঘরে রাখার আর জায়গা হচ্ছে না।
সবাই নিয়ত করে করে নিয়ে আসছে। এরপর উনি বললেন যে এত কিছু আমার জন্য আসলো, এগুলো আমার হক নয়, আমি যার ঘরে ছিলাম এটা তারই হক, আমি তাকে দিয়ে দিলাম। ওগুলো পেয়ে ওই সবচেয়ে গরিব মানুষটা ওই এলাকার সবচেয়ে ধনী, বেশি ধনী হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো তুমি রাখো, তুমি তোমার জীবন পরিচালনা করো। এমনভাবে হত দরিদ্র মানুষের পাশে সেবার মনোভাব নিয়ে, খেদমতের মনোভাব নিয়ে, মানবতা নিয়ে, কে মুসলিম কি হিন্দু কে কি ওগুলোর দিকে খেয়াল ছিল না। সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী উনি বেলায়েতের ক্ষমতার সৌন্দর্য নিয়ে মানুষের পাশে ঘুরে বেড়াতেন। তাই তো আজকে ওনাকে সবাই ডাকে গৌসুস সাকালাইন, গৌসুল ওয়ারা, গৌসুল ওয়ারা। আমার ভাইয়েরা, এই কথাগুলো আপনাদের খেদমতে আমি আরজ করলাম। আল্লাহ পাক এই মহান ব্যক্তিত্বের সত্তার জীবন থেকে আজকে আমরা যেন ওনাকে অনুসরণ করে আমরাও যেন আলোকিত মানুষ হতে পারি, আমাদের ভিতরে যেন লাইট আসে। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।